পেট কমানোর সহজ উপায় বা পেট কমানোর উপায় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো কীভাবে আমাদের পেট আমরা কমাবো, যাদের পেট বড় হয়ে গেছে, পেটে অনেক বেশি চর্বি, পেটে অনেক বেশি মেদ, যাদের পেট থলথলে হয়ে গেছে, পেট নিচে নেমে গেছে, তাদের জন্য কিন্তু আজকের এই টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো পেট কমানোর উপায়ে প্রথমে আমরা জানবো যে খাদ্যাভ্যাসে পরিবর্তন আপনাকে আনতে হবে। খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন, যেমন আপনি চিনি ও পরিশোধিত কার্বোহাইড্রেট বর্জন করতে হবে আপনাকে। চিনি জাতীয় খাবার বা মিষ্টি জাতীয় খাবার এবং পরিশোধিত কার্বোহাইড্রেট এগুলোকে আপনাকে এড়িয়ে চলতে হবে বা বর্জন করতে হবে। চিনি ও ময়দা জাতীয় খাবার শরীরে ইনসুলিনের পরিমাণ বাড়িয়ে দেয়, যার ফলে শরীরে বা শরীর চর্বি জমাতে কিন্তু শুরু করে, বিশেষ করে পেটের চারপাশে। সফট ড্রিঙ্ক, মিষ্টি, বেকারি আইটেম এগুলোকে আপনাকে এড়িয়ে চলতে হবে বা এগুলো আপনার খাওয়া যাবে না। এরপর আপনাকে প্রাকৃতিক খাবার বেছে নিতে হবে। শাক সবজি, ফলমূল, লাল চাল, ওটস, ডাল, বাদাম ইত্যাদি ফাইবার সমৃদ্ধ খাবার সহজে কিন্তু হজম করে এবং হজমে এটা সাহায্য করে এবং পেট ভরা রাখে দীর্ঘক্ষণ ধরে, ফলে বেশি খাওয়ার প্রবণতা কিন্তু আপনার কমে যাবে বা কমে যায়। এর জন্য আপনাকে প্রাকৃতিক খাবার খেতে হবে। এই শাকসবজি, ফলমূল এগুলো আপনাকে বেশি পরিমাণ খেতে হবে। এরপর আপনাকে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন গ্রহণ করতে হবে। প্রোটিন আমাদের শরীরের গঠনমূলক উপাদান। প্রোটিন বেশি খেলে ক্ষুধা কমে যায় এবং পেটের চর্বি ঝরাতে কিন্তু সাহায্য করে। ডিম, মাছ, মুরগি, ডাল তো হচ্ছে প্রোটিনের এগুলো কিন্তু ভালো উৎস, তাই এগুলোকে নিয়মিত খেতে হবে। আমরা দুই নম্বর যে টপিকটি কথা বলবো বা টিপসটির কথা বলবো সেটা হচ্ছে নিয়মিত ব্যায়াম করুন। আপনি নিয়মিত আপনাকে ব্যায়াম করতে হবে। আপনি কার্ডিও এক্সারসাইজ করুন, দ্রুত হাঁটা, দৌড়ানো, সাইকেলিং, সুইমিং এগুলো হৃদযন্ত্রকে মানে এই হৃদযন্ত্রের কাজকে এবং হৃদযন্ত্রকে ভালো রাখে এবং হৃদযন্ত্রের কাজটা বাড়ায়। ও এটা ক্যালোরি পোড়াতে কিন্তু খুবই সাহায্য করে। এই যে দ্রুত হাঁটা, দৌড়ানো, সাইকেলিং, সুইমিং এগুলো হৃদযন্ত্রকে যেমন ভালো রাখে, ঠিক তেমনি আপনার ক্যালোরি কিন্তু বার্ন করবে, এটাকে ক্যালোরি পোড়াবে। সপ্তাহে অত্যন্ত চার থেকে পাঁচ দিন আপনি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই ব্যায়ামগুলো করুন। এই ব্যায়ামগুলো করা খুবই কিন্তু দরকার। এরপর পেটের নির্দিষ্ট আপনি ব্যায়াম করতে পারেন। আপনার পেটে প্রচুর মেদ, চর্বি বা আপনার পেট যদি বড় হয়ে থাকে, পেটের যদি নিচের দিকে ঝুলে যায়, তাহলে আপনি এগুলো করতে পারেন। প্ল্যাঙ্কস হচ্ছে crunches, leg raises, Russian twist ইত্যাদি ব্যায়াম কিন্তু পেটের চর্বিকে কমায়। পেটের চর্বির এগুলো টার্গেট, ঠিক আছে? এগুলোর জন্য আপনি ব্যায়ামগুলো করবেন। এগুলো প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট করলে কিন্তু ফল পাওয়া যায়। আর আপনি এগুলো জিমে শিখে আসতে পারেন বা যারা ব্যায়াম শিখায় বা যেখানে ব্যায়াম চর্চা আপনি সেখানে যেতে পারেন। এরপর আপনি যোগ ব্যায়াম করতে পারেন। যোগ ব্যায়াম যেমন ভঙ্গু ভঙ্গু সঙ্গ সঙ্গন ভঙ্গু সঙ্গাসন হচ্ছে নৌকাসন, উত্তান পাদাসন, এই এগুলো পেটের চর্বি কমাতে কিন্তু দারুণ কার্যকর এবং মানসিক চাপ কমায়, এগুলো মানসিক স্ট্রেসকে কমায়। তাই আপনি যোগ ব্যায়াম করতে পারেন। এরপর আমি যদি তিন নম্বর আপনাকে টিপসটি বলি, সেটা হচ্ছে জীবনধারায় পরিবর্তন আনুন। আপনি জীবনধারায় আপনাকে পরিবর্তন আনতে হবে। আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম না হলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যার ফলে ওজন বাড়ে। ঘুমের ঘাটতি স্ট্রেস হরমোন কর্টিসল বাড়িয়ে দেয়, যা পেটের চর্বি বাড়ায়। মানসিক চাপ কমান। আপনাকে আপনাকে মানসিক চাপ আপনার কমাতে হবে। চাপ থাকলে অনেক সময় আমরা স্ট্রেস ইটিং করি, অর্থাৎ অকারণে খাওয়া আমাদের বেড়ে যায়। নিয়মিত মেডিটেশন বা ধ্যান করতে হবে। নিয়মিত মেডিটেশন বা ধ্যান করুন, আপনি বই পড়ুন, প্রকৃতির মাঝে সময় কাটান, তাহলে কিন্তু আপনার বেশি উপকার হবে। এরপর আপনি প্রচুর পানি বা জল পান করুন। প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস বিশুদ্ধ পানি পান করুন। এটা মেটাবলিজম বাড়ায়, শরীর থেকে টক্সিনকে বের করে দেয় এবং ক্ষুধা এবং ক্ষুধাকে এটাকে নিয়ন্ত্রণে রাখে। ভুল ধারণা ও বিপজ্জনক অভ্যাসগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে, ঠিক আছে? যেমন ক্রাশ ডায়েট, না খেয়ে না খেয়ে থাকা, ক্রাশ ডায়েট করা, তারপর না খেয়ে থাকা, এটা শরীরের কিন্তু বিপরীত কাজ করে, মেটাবলিজম কমিয়ে দেয় এবং পরে আবার ওজন বেড়ে যায়। তাই তাই এই ক্রাশ ডায়েট এটা করা যাবে না, না খেয়ে থাকা এটা করা যাবে না। অতিরিক্ত সাপ্লিমেন্ট বা ফ্যাট বার্ন বার্নার খাওয়া, ঠিক আছে, অনেক সময় এসব অনেক সময় লিভার বা কিডনির ক্ষতি করতে পারে। তাই এগুলো এই ধরনের সাপ্লিমেন্ট বা ফ্যাট বার্নার খাওয়া কিন্তু মোটেও উচিত নয়। অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া এসব খাবার বা এসব ব্যবহার করা মোটেও কিন্তু ঠিক না। এক্সারসাইজ ছাড়া শুধু খাবার নিয়ন্ত্রণ, দুটোকে একসাথে চালাতে হবে। একা কোনো একটি উপায়ে যথেষ্ট কিন্তু নয়। শুধু এক্সারসাইজ করবেন বা শুধু খাবার নিয়ন্ত্রণে রাখবেন, না, এটা না, দুটাকেই একসাথে আপনাকে মিলিয়ে কিন্তু কাজটা করতে হবে। তাহলে কিন্তু দ্রুত আপনার পেট কমানো সম্ভব, পেটের চর্বি বা পেটের মেদ কিন্তু কমানো সম্ভব। পেট কমানো সময় সাপেক্ষ হলেও অসম্ভব কিন্তু নয়। খাবারে পরিমিত, নিয়মিত ব্যায়াম এবং সঠিক জীবনযাপনেই পেট কমানোর সবচেয়ে কার্যকর উপায়। ধৈর্য ধরুন, নিজের জীবনকে ভালোবাসুন, ধীরে ধীরে পরিবর্তন আপনি দেখতে পারবেন।